আমারে বানা ইসে খুদা কোন মাটি দিয়া তোরে বানাই সে খুদা কোন মাটি দিয়া দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মুম ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং দেহ দিলায় আত্মা দিলা দিলা একটা মুম খনে ক্ষণে বদল করে ভালোবাসার রং আগে জানিলে আমি মায়া তুলিতে করি তামুন আমারে বানাই খুদা কুন মাটি দিয়া তোরে বানাইছে খুদা কুন মাটি দিয়া হেসে হেসে দুঃখ দিতে খোঁজেনি কারণ কার হয়ে ভাবলি তুই আমি কালো রং হেসে হেসে দুঃখ দিতে খুঁজেনি কারণ কার হয়ে ভাবিলি তুই আমি কালো রং সার বিচার করিস দেহের রং দিয়া আমারে বানাই সে খুদা কোনটি দিয়া তোরে বানাই সে খুদা কোন মাটি দিয়া আমারে বানাই সে খুদা কোন মাটি দিয়া তোর বানাই সে নীল ভাই কোন মাটি দিয়া প্রিয় দর্শক আতিফ আহমেদ নিলয়ের গান হয়তো আতিফ আহমেদ নিলয়ের মা এই গানটি শুনলে অঞ্জনার এই গান শুনলে হয়তো আবার সে নতুন করে আবার কাঁদবে তো অঞ্জনার মুখে কিন্তু আতিফ আহমেদ নিলয়ের এই গানটি এই গানটি তুমি আবার পড়ো না তুমি তোমার মতো করে না গাইছিলা কেমনে জানি সেটা এক লাইন শোনাও সেটা আমারে বানাইছে আলাই কাদা মাটি দিয়া রে করে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া একজন নারী তৈরি দুজন দুই জনারী এক মহাজন তবে কেন সাদা কালো রঙ নাইছে আল্লাই কাদা মাটি দিয়া রে তোরে কি বানাইছে আলাই নূরের জলক দিয়া তো প্রিয় দর্শক এই হলো গান মূল গান এরপরে আতিফ আহমেদ নীলার যে গান সেটা কিন্তু অঞ্জনা কাবার করেছিল আমি মনে করি সেই গানটি অঞ্জনার মানে ইউটিউবের ভিতরে সব থেকে বেশি হলো ভিউ গান এই গানটাই আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি আতিম আহমেদের নীলর কাবার করা গানটাই কিন্তু অঞ্জনার সব থেকে বেশি ভিউ হয়েছে মানে অঞ্জনার যত গান ইউটিউবে আছে সব থেকে এই গানটা বেশি ভিউ হয়েছে আমার মনে হচ্ছে আতিম আহমেদ নীলয়ের গান আরও যারা অন্যান্য শিল্পী আছে তাদের গানগুলো যদি দিয়ে যদি অঞ্জনাকে দিয়ে কাবার করানো হতো তাহলে হয়তো আরও অন্য কিছু হতে পারতো তাই তো তো অনেকেই কিন্তু সেভাবে করে করে না এই তো তো অঞ্জনা দর্শকদের কি বলবা শেষ করব তোমার সাথে আজকেই শেষ বলো দর্শক একটা কথাই বলতে চাই সবাই আমার সাপোর্ট করবেন আমার পাশে থাকবেন আপনারা যদি না পাশে থাকেন তাহলে এই অনজনা পাগলি আবার চলে যাবে ওই উপরে আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আবার আপনাদের মত আপনাদের মাঝে এই অঞ্জনা পাগলি আবার নতুন করে জন্ম নেবে এইটুকু কথাই আমার বলার আছি তো যে দেখছেন দেখে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন সব ভালো থাকবেন আল্লাহুবি